আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা যদি আমাকে প্রশ্ন করেন যে মাহফুজ ভাই আপনার আব্বা কয়জন, তাহলে আমি আপনাদেরকে বলবো আমার আব্বা চারজন। এক নাম্বার হচ্ছেন আমার আদি পিতা হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। দ্বিতীয় জন হচ্ছেন আমার জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তৃতীয় নাম্বার হচ্ছেন আমার রোহানি পিতা, যিনি আমার উস্তাদ, যার কাছে আমি শিক্ষা নিয়েছি, যার কাছে আমি লেখাপড়া করেছি। চতুর্থ নাম্বার হচ্ছেন আমার জন্মদাতা পিতা। এই হলো আমার মোট চারজন বাবা। কিন্তু আপনি যদি প্রশ্ন করেন গিয়াসউদ্দিন আর তাহেরিকে যে তাহেরি হুজুর আপনার আব্বা কয়জন, চলুন তাহেরি সাহেবের আব্বা কয়জন আমরা একটু দেখে আসি।
আমার কেল্লা বাবানি আইবে গো, আমার শেরালি বাবানি আইবে গো, আমার মেরালি বাবানি আইবে গো, আমার ভান্ডারি বাবানি আইবে গো, আমার রেজবি বাবানি আইবে গো, আমার গনিশা বাবানি আইবে গো, আমার বাহাউদ্দিন বাবানি আইবে গো।
বাবা। দর্শক বন্ধুরা, কেউ অবাক হয়েন না যে আমাদের গিয়াসউদ্দিন আর তাহেরির আব্বা অনেকগুলো, আপনারা শুনলেন। আপনারা কেউ অবাক হয়েন না যে হুজুর আপনি বললেন আপনার আব্বা চারজন, কিন্তু গিয়াসউদ্দিন আর তাহেরির হুজুরের আব্বা এতগুলোকে, এই বাবাগুলো কই থেকে আসলো? হ্যাঁ, ওদের অনেকগুলো বাবা, ওদের বাবার অভাব নাই। ওদের তো শুধু খালি বাবা আর বাবা আর বাবা। ওরা যেখানেই যা সেখানেই ওরা বাবা বানায় আলা, কারণ ওদের বাবা না বানাইলে হয় না। কারণ ওরা বাবা ভক্ত মানুষ, ওরা খুবই বাবা ভক্ত মানুষ। আর একটা কথা বলি গোপনে, এদিকে আসেন। তাহেরির আম্মা জেফিরের মুরিদ, ও মা গো, তাহেরির গোষ্ঠী ছাইরে দিব তাহেরির আম্মা, তারপরও পীর সাহেবের ছাড়তো না। এমনই ভক্ত তাহেরির যে আম্মা আছে, এই তাহেরির আম্মা কিন্তু বিশাল পীর ভক্ত, বাবা ভক্ত। স্বামী ছাড়বে, পীর ছাড়বে না, সন্তান ছাড়বে, পীর ছাড়বে না, সংসার ছাড়বে, পীর ছাড়বে না। সেই ঘরের সন্তান হলো গিয়াসউদ্দিন আর তাহেরি ওরফে ভন্ড তাহেরি। তার এতগুলো বাবা না হলে চলে? যার আম্মা সংসার, স্বামী, পোলাপান সব ছাড়ে দিব, তাও বাবা ছাড়তো না। এর যদি এতগুলো বাবা না থাকে তাহলে চলে? চলে না। সেই জন্যেই গিয়াসউদ্দিন আর তাহেরির এতগুলো বাবা। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভণ্ডরা ভণ্ডামি করে এই দেখে শয়তান থাকে চুপ। ভণ্ডদের মুখোশ খুলে দিলাম আমি কারি মাহফুজ। সকলেই ভালো থাকেন।